বিএনপি কখনো সংঘাত চায় না, অন্যায় চায় না, অত্যাচার চায় না, এটাই হচ্ছে বিএনপির নীতি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব স্পষ্টভাবে বলেছে যে আমরা অগণতান্ত্রিক কিছু চাই না, আমরা ভাঙচুর চাই না, আমরা ধ্বংস চাই না, আমরা গণতন্ত্র সৃষ্টির মাধ্যমে এই ফ্যাসিবাদের শেষ করতে চাই, ফ্যাসিবাদকে বিতাড়িত করতে চাই। এটাই হচ্ছে বিএনপির নীতি। তাই আমরা আজকে বেশ বাংলাদেশের যে সমস্ত বিষয়গুলো হচ্ছে সেগুলো এখানে বলার মতো না। যারা দেখেছি আগে আমাদের এই মহিলা নেতৃত্ব বেগম খালেদা জিয়ার অধীনে এমপি নিয়েছেন, ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করেছেন, এমনকি তাদের মেইন মেইন লোক মন্ত্রিত্ব নিয়েছেন, তারা এখন বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করে নারী নেতৃত্ব হারাম। আরে ভাই, সেই দিন আপনারা কোথায় ছিলেন যেদিন এই মন্ত্রিত্ব নিছে আপনাদের দলের প্রধান এবং সেকেন্ড ম্যান মন্ত্রিত্ব নিয়ে হারামায় শেষ করেছেন? সেই সময় নারী নেতৃত্ব হারাম ছিল না। এরপর আবার দেখা যাচ্ছে বলতেছে যে আঠারো সালে নির্বাচনে গিয়ে বেইমানি করেছে, মোনাফেকি করেছে। আরে ভাই, আপনারাই তো পঁচিশটা আসন নিয়ে নির্বাচন করেছিলেন ধানের শীষ মার্কা নিয়ে, আপনারা মোনাফেক না, মোনাফেক হচ্ছে এই দল। আবার দেখি নতুন করে যারা এই কিংস পার্টি বলেন আর সরকারের কাছে থেকে নির্বাচন করতে চাচ্ছে, তারা দেখি পিজি হাসপাতালে যারা নতুন করে চাচ্ছে তারা ভিআইপি কেবিন আটকিয়ে রাখে, রুগীর কেবিন তারা আটকিয়ে রাখে। আবার টকশোতে দেখতে পাচ্ছি যে একজনে বলতেছে যে এই যে যারা উপদেষ্টা হয়েছে তাদের মধ্যে একজন মিরপুরে তদবির করে তার বাবা এবং ভাইদের দিয়া, আরেকজন তদবির করে আপনার বনশ্রীতে বাবা ভাইদের দিয়া। এ কেমন কথা? আবার পেপারে দেখলাম যে আপনার যারা উপদেষ্টা আছে তাদের মধ্যে চোদ্দ পনেরো জন একটা গাড়ি ব্যবহার করার কথা, তিনটা চারটা গাড়ি ব্যবহার করে, প্রতিটি গাড়িতে আপনার অকটেন প্রতিদিন বিল করে নিয়ে যায় আঠারো লিটার বিশ লিটার। এটা কেমন কথা বাবারা? তোমাদের কি এই জন্য আনা হয়েছিল? তোমরা ভুলে গেছো শহীদদের কথা, তোমরা ভুলে গেছো যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। তোমরা দেখো নাই পরশুদিন তোমাদের ওই শাহবাগে যারা আহত হয়েছে, যাদের চিকিৎসা হচ্ছে না, তারা কাঁদছে, তারা কান্নাকাটি করতেছে, তারা আন্দোলন করতেছে। তোমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বাবারা বলেছে ওনাদের সাথে সাক্ষাৎ করবে, কিন্তু তোমাদের কথা ছিল বাংলাদেশে যারা শহীদ হয়েছে তাদের জন্য তোমরা ট্রাস্ট করবা, তাদেরকে সাহায্য দেবা, যারা এই আহত হয়েছে তাদেরকে তোমরা সহযোগিতা করবা, তাদেরকে চিকিৎসা দিবা, তাদেরকে পুনর্বাসন করবা, তাদেরকে ব্যবসা বাণিজ্য দিবা, চাকরি দিবা। কিন্তু সেই দিকে না গিয়ে তোমাদের মধ্যে কেমন যেন বাবা লোভের ব্যাপার দেখা যাচ্ছে। আরে তোমরা বলতেছ বিএনপির কোনো অবস্থান নাই, আমাদের পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা হয়েছিল, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, আমাদের সাজা শুরু হয়ে গিয়েছিল। তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান বলেছে, ছাত্রদের সাথে আন্দোলনে নামবেন, ব্যানার লাগবে না, পোস্টার লাগবে না, কোনো ছবি তোলা দরকার নাই, আপনারা ফেসবুকে পোস্ট দেওয়া দরকার নাই। এবং এটাই স্বাভাবিক। আমাদের পঁয়ষট্টি লক্ষ লোকের পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে, আমাদের সন্তানদেরকে, আমাদের স্ত্রীর স্ত্রীকে, আমাদের সকলকে নিয়ে এই আন্দোলন সংগ্রামে আমরা নেমেছিলাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নির্দেশ দিয়েছিলেন। অথচ তোমরা আজকে হঠাৎ করে বাবারা ষোলো বছর বিএনপি বিশ রান বিশ রান ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম। তাই বলতেছি বাবারা, আমরা বিএনপি ষোলো বছরে টেস্ট খেলায় বিশ রান বিশ রান করে তিনশো বিশ রান করেছিলাম, আর তোমরা হয়তো বা পনেরো দিনে চল্লিশ রান করেছো। তোমাদেরও যেমন অবদান আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব বলেছে এই বাংলাদেশে ওই ফ্যাসিস্ট খুনি হাসিনা ছাড়া সকলেরই অবদান আছে, এটাই স্বাভাবিক। সর্বশেষ বলতে চাচ্ছি, এই বাংলাদেশে সবচেয়ে গুমের সাথে যে জড়িত ওই বেনজির, আমাকেও ওই ম্যাডামকে যেদিন বালু ট্রাক দিয়ে আটকিয়েছিল, উনি পুলিশ কমিশনার ছিল, সেদিন হাইকোর্টে গুলি দিয়েছিল। আমি অনেকদিন ভুগেছি, আমিও গুম হয়েছিলাম। সেই গুমের সেই বেনজির আজকে বলতেছে প্রশাসনের মধ্যে নব্বই পার্সেন্ট তাদের লোক, পুলিশ যে কোনো সময় তারা ডাক দিলে নামবে। এই কথা শোনার পরও আমি অবাক হই। এই সরকারের উচিত যে দ্রব্যমূল্যের দাম তো কমাবে এবং এই আওয়ামী ফ্যাসিস্ট, ওই খুনি, ওই গুমকারী, ওই হত্যাকারীদের আইনের আওতায় আনতে হবে, যেখানেই থাকুক। সেই কাজ যদি না করে তবে এভাবে তারা আবল তাবল বলেই যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।